আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পরমাণু কর্মসূচি নিয়ে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বিশেষজ্ঞ পর্যায়ের কারিগরি বৈঠক অনুষ্ঠিত হয়নি। কি কারণে এই বৈঠক অনুষ্ঠিত হয়নি সে বিষয়ে স্পষ্ট কোনো ব্যাখ্যা বা বিবৃতি দেয়নি ইরান কিংবা যুক্তরাষ্ট্র। তবে জানানো হয়েছে যে শনিবারে এই বৈঠক অনুষ্ঠিত হবে। শনিবারেই ওমানে আরেকটি বৈঠক হওয়ার কথা ছিল, যে বৈঠকটি হবে ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ইরানের টপ ডিপ্লোম্যাট আব্বাস আরাকচির মধ্যে। তাহলে আমরা ধারণা করে ফেলতে পারি যে ওই বৈঠকেই চুক্তির কারিগরি বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হবে। তো এখন শনিবারের এই চুক্তিকে সামনে রেখে আমরা একটু মনে করে রাখব যে কি কি বিষয় এখনো সমঝোতার ভিতরে আসা বাকি রয়েছে, যে বিষয় নিয়ে আলাপ আলোচনা হতে পারে। নাম্বার ওয়ান, এই চুক্তিটা কতদিনের মধ্যে সম্পাদিত হবে এই নিয়ে এখনো দুই পক্ষের মধ্যে একটা স্পষ্ট মতৈক্যের বিষয় আমরা জানি না। যুক্তরাষ্ট্রের দিক থেকে দুই মাসের মধ্যে এই চুক্তি সেরে ফেলার জন্য এক ধরনের প্রেশার রয়েছে, সেটি আমরা ডোনাল্ড ট্রাম্পের কথা থেকেও বুঝতে পেরেছি যে তিনি আগেই বলেছিলেন যে দুই মাসের মধ্যে তিনি একটা চুক্তিতে পৌঁছাতে চান, না হলে আক্রমণের একটা হুমকি তখন ডোনাল্ড ট্রাম্পের কণ্ঠে উচ্চারিত হয়েছিল। এখন অবশ্য আলাপ আলোচনা চলছে এবং মিস্টার উইটকফও মনে করেন যে দুই মাসের মধ্যেই একটা চুক্তি হয়ে যাওয়া উচিত, কিন্তু ইরানের টপ ডিপ্লোম্যাট আব্বাস আরাকচি মনে করেন যে দুই পক্ষের মধ্যে যে পরিমাণ অনাস্থা এবং চুক্তির যে প্রকৃতি সবকিছু বিচার বিবেচনা করলে এই চুক্তি হতে আরেকটু বেশি সময় লাগতে পারে। দ্বিতীয় যে বিষয়ে একটা মতৈক্য হতে হবে সেটি হলো যে ইরান কি পরিমাণে ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে। দু হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পারমাণবিক কর্মসূচি সীমিত করার জন্য যে চুক্তি হয়েছিল সেখানে ইরানকে থ্রি পয়েন্ট সেভেন পার্সেন্ট পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করার অনুমোদন দেওয়া হয়েছিল, যতটুকু করলে একটা দেশ পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করতে পারে। এখন যুক্তরাষ্ট্রের দিক থেকে এটি স্পষ্ট করা হয়েছে যে ইরান তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে যেতে পারবে, সুতরাং এখানে একটা মীমাংসার বিষয় রয়েছে। অপর আরেকটি বিষয় রয়েছে যে এ পর্যন্ত ইরান যে বিপুল ইউরেনিয়াম সমৃদ্ধ করে মজুত করে রেখেছে, যেখানে ইউরেনিয়াম সমৃদ্ধির পরিমাণ সিক্সটি পার্সেন্ট, যা পারমাণবিক অস্ত্র তৈরি করতে হলে নাইনটি পার্সেন্ট করতে হয়, যেই মজুত দেখে আন্তর্জাতিক পরমাণু সংস্থা বলেছে যে ইরান এখন একটা পারমাণবিক অস্ত্র তৈরি করার কাছাকাছি পর্যায়ে চলে গেছে, সে ইউরেনিয়াম কোথায় থাকবে? এখন বলা হচ্ছে যে এই ইউরেনিয়াম তৃতীয় একটা দেশে রাখা হতে পারে, যে দেশটি হলো রাশিয়া। সবচেয়ে বড় যে বিষয়ে মীমাংসা হওয়ার জন্য ব্যাপক আলাপ আলোচনা হবে বলে ধারণা করা হচ্ছে সেটি হলো যে অনাস্থা দূর করা, অর্থাৎ যুক্তরাষ্ট্র আবারও এই চুক্তি ছুড়ে ফেলে দেবে কিনা সে বিষয়ে আলাপ আলোচনা হওয়া। আমরা দেখেছি যে দু হাজার পনেরো সালে যে চুক্তি হয়েছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সঙ্গে ইরানের, দু হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্প এসে সে চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নিয়ে গিয়েছিলেন।
ফলে ইরান আবারও ইউরেনিয়াম সমৃদ্ধ করার কাজে ফিরে এসেছে এবং ইরানও সেই চুক্তিকে খুব একটা তোয়াক্কা করেনি। এবং এই চুক্তির যে মূল উদ্দেশ্য ছিল যে ইরান পরমাণু কর্মসূচি সীমিত করবে এবং ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হবে, ডোনাল্ড ট্রাম্প দেখা গেছে যে সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি তারা নিয়েছে। এবারে নির্বাচনের আগে মাসুদ পেজেশকিয়ান একটা ম্যান্ডেট নিয়েছেন সে দেশের মানুষের কাছ থেকে যে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য তিনি পশ্চিমা দেশগুলোর সঙ্গে আলাপ আলোচনা চালিয়ে যাবেন। সুতরাং ইরানের জন্য এটা একটা প্রায়োরিটি আছে, তাদের ইকোনমিকে স্ট্রেংথেন করা এবং নিষেধাজ্ঞার এই কষাঘাত থেকে দেশকে মুক্ত করে রাখা। সুতরাং এই নিষেধাজ্ঞাগুলো কিভাবে তুলে নেওয়া হবে, পর্যায়ক্রমে নাকি একবারে কোন কোন নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে, এসব বিষয়গুলো চুক্তির ভেতরে রাখার একটা তাগিদ ইরানের দিক থেকে থাকবে। এ বিষয়ে ব্যাপক আলাপ আলোচনা এবং ঐক্যমতের দরকার সেখানে রয়েছে। সবচেয়ে বড় যে প্রশ্ন সেটি হলো যে যুক্তরাষ্ট্র যদি চুক্তি থেকে আবারও সরে যায় তাহলে ইরান কি পাবে, ইরানকে কি ধরনের ক্ষতিপূরণ দেওয়া হবে, সেই ক্ষতিপূরণের মুড, উপায়, প্রকৃতি ইত্যাদি বিষয় নিয়ে ব্যাপক আলাপ আলোচনা হতে পারে। সুতরাং এখনো পর্যন্ত যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে যে বিষয়টি হয়েছে সেটি হলো যে একটা নীতিগত ঐক্যমত হয়েছে যে তারা পরমাণু কর্মসূচি নিয়ে একটা চুক্তি করবে, কিন্তু সেই চুক্তির ভাষা কেমন হবে, চুক্তিতে কি কি শর্ত থাকবে, দুটি দেশ পরস্পরকে কি ধরনের শর্ত দেবে, এইসব বিষয়গুলো নির্ধারণ করার জন্য এই এক্সপার্ট বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা বুধবারে না হয়ে শনিবারে অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। এই যে আলাপ আলোচনা চলছে, এই আলাপ আলোচনার এই সময়ে এসে ইরান পুরো বিষয়টি তার বন্ধু দেশ রাশিয়াকে জানিয়েছে এবং চীনকেও জানানোর প্রক্রিয়ার মধ্যে রয়েছে। এই পরিস্থিতিতে ইরান আশঙ্কা করছে যে এই চুক্তিকে বানচাল করে দেওয়ার জন্য ইসরায়েল কাজ করে থাকতে পারে। ইসরায়েল সুযোগ খুঁজছে যে ইরানে কিভাবে আক্রমণ করতে পারে। এই ধরনের কথাও ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এসমাইল বাঘাইর কণ্ঠে শোনা গেছে। সুতরাং এখন শনিবারের জন্য অপেক্ষা, সেই চুক্তিতে কি হয় সেটাই দেখার বিষয়। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে ইরান যুক্তরাষ্ট্র পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তি করতে কতদিন সময় লাগতে পারে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন।